আজকে খেলবো মেয়ে ক্যারেক্টার নিয়ে LONOP প্র্যাকটিস করবো, অনেকদিন তো প্র্যাকটিস করা হচ্ছে না। দেখি আবার একটু ইমোট মেন নিয়ে একটু হালকা করে শর্ট গান MP40, ও MP40টা অনেক ভালো লাগে। এখানে মালটাকে অনেক ড্যামেজ দিয়েছে, এখানে দিয়ে শর্ট গান দিয়ে দুটো বডিতে করে দিয়েছি একদম পুরো জমের বাড়ি। এবার ডিজিটাল নিয়ে খেলছি, দেখো আমি হেডশটটা মারছি, দেখো পুরো ক্লিয়ার। ও একদম পুরো মাথার খলি উড়ে গিয়ে একদম মুন্ডু ছাড়া মারিনি, কোনো করতে হবে না, মুন্ডু অনলি মুন্ডু ছাড়া মারিনি। এই এখানে দেখো নেট চলে গেছে, কিরকম হেডশটটা মারছি। পরের রাউন্ডে ওরও নেট চলে গেছিলো, দাঁড়িয়েছিল। তারপর দেখি ও আবার মারা স্টার্ট করে দেয়। ওকে তো দেখাতে হবে খেলটা। দাঁড়াও।